আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Sariful Arefin ইউটিউব চ্যানেল, আমি Sariful Arefin আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু ভুল করে টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন। এই ভুল করে টিন সার্টিফিকেট খুলে ফেলার সংখ্যা কিন্তু অনেক বেশি। আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেন, ভাই আমি তো ভুল করে টিন সার্টিফিকেট খুলে ফেলেছি, তো টিন সার্টিফিকেট খুললে কি করতে হবে এবং কখন রিটার্ন জমা দিতে হবে আর কি কি লাগবে, এই কমেন্টটা আমি হরহামেশাই কিন্তু আমার চ্যানেলে পেয়ে থাকি। তো তাদের জন্য এই ভিডিওটি আজকে ক্রিয়েট করছি যাতে আপনাদের উপকার হয়। বন্ধুরা, টিন সার্টিফিকেট আপনারা ভুল করে খুলে থাকেন আর ইচ্ছা করে খুলে থাকেন, টিন সার্টিফিকেট আপনার কিন্তু এক সময় না এক সময় প্রয়োজন হবেই, কারণ এটা সরকারি একটি সার্টিফিকেট এবং এটা দিয়ে অনেক ধরনের কাজ করতে হয়। অনেক ধরনের কাজ করতে গেলে টিন সার্টিফিকেট ছাড়া হয় না। তো বন্ধুরা, আপনারা যারা টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন তারা কখন রিটার্ন জমা দেবেন? বন্ধুরা, এটা আমাদের শুরু হয়, দেখা গেল যে কোনো কোনো বছরে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত কিন্তু এই আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় থাকে। অনেক সময় এই সময়টা এক্সটেনশন হয়ে জানুয়ারি পর্যন্ত চলে যায়। তো আপনারা অনলাইনে চোখ রাখবেন, বিশেষ করে জুলাইয়ের পর, জুলাই থেকেই, জুলাই থেকে নভেম্বরের মধ্যেই আপনারা ইচ্ছা করলে আপনাদের আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। অনেক সময় দেখা গেল জুলাইয়ে সেটা চালু হলো না সার্ভারের কারণে, দেখা গেল আগস্ট, সেপ্টেম্বর বা নভেম্বরে চালু হলো। তো যখনই হোক আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করার যে সিস্টেম আছে ওইখানে আপনারা রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। যদি চালু হয়ে থাকে তাহলে রেজিস্ট্রেশন হয়ে যাবে।